কথা আরব মুশরিকদের সামনে তুলে ধরেছেন। এই নিরাপত্তা এত বড় নিয়ামত, এই নিয়ামত আমরা অনুভব করব না, কারণ সৌদি আরব আলহামদুলিল্লাহ নিরাপদ বসবাস করছি, তাই না? নিজের বাড়িতে দেশেও যত নিরাপদ নন আপনারা আমরা, টাকা পয়সা নিয়ে তার চেয়ে বেশি নিরাপদ, ঠিক কিনা? রাত্রে বারোটা বেরিয়ে এখান থেকে মক্কা চলে যাচ্ছেন, তায়েফ চলে যাচ্ছেন, রিয়াদ চলে যাচ্ছেন, যাচ্ছেন না যাচ্ছেন না? ভয় লাগছে? আল্লাহ ছাড়া কারো ভয় নেই। কিন্তু দেশে মাগরিব পরে বের হওয়া যায় না, হ্যাঁ, দিন দুপুরে ডাকাতি হয়ে যাচ্ছে, হ্যাঁ, বাড়ি থেকে ছেলেটা স্কুলে গেল, ফিরে আসবে কিনা আল্লাহ ভালো জানে, হ্যাঁ, মেয়েটাকে যে স্কুল কলেজে পাঠালাম ফিরে আসবে সহি সালামত কিনা আল্লাহ ভালো জানে। জি, কোথাও নিরাপত্তা নেই। কেন? কারণগুলি কি? কারণ আর তারপরে নিরাপদ নিরাপত্তা পাওয়ার আবার উপায় বা মাধ্যম সবগুলি এত বিস্তারিত বললে লম্বা হয়ে যাবে, কিন্তু একটি কথা দুটি বলবো। নিরাপত্তা হাসিলের উপায় যখন জেনে যাবেন, তার উল্টো যেটা, তার বিপরীত, সেটা হচ্ছে নিরাপত্তাহীনতার কারণ। হ্যাঁ, নিরাপত্তাকে আমরা নিজেরাই ধ্বংস করছি। আল্লাহ পাক যেন এই বিষয়গুলি বুঝার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই নিরাপত্তার জীবন সম্পর্কে উপলব্ধি করার যেন তৌফিক দান করেন। বিশেষ করে ওই সব লোকেরা হাড়ে হাড়ে টের পাচ্ছে যারা এখন নিরাপদ নন। যদি আপনি বার্মায় থাকতেন তাহলে বুঝতে পারতেন, আপনি যদি আজকে ইরাকে মুসেলে থাকতেন তাহলে বুঝতে পারতেন যে কি আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর জুলম অত্যাচার হচ্ছে। যদি আপনি আজকে যদি সিরিয়ায় শাম দেশে থাকতেন তাহলে বুঝতে পারতেন, আজকে যদি ফিলিস্তিনে থাকতেন তাহলে বুঝতে পারতেন যে নিরাপত্তা কত বড় নিয়ামত রয়েছে। বুঝতে পারছেন না। কাদরে নেয়ামত বাদে জাল, উর্দুতে আমরা পড়েছিলাম, নিয়ামতের কদর কখন বুঝতে পারি? মানুষের কাছ থেকে যখন সেটা হারিয়ে যায়, হাত ছাড়া হয়ে যায়। সুস্থ থাকা অবস্থায় বুঝতে পারছেন না যে সুস্থতা কত বড় আল্লাহ পাকের নিয়ামত। ঠিক তেমনই নিরাপদ জীবন যে কত বড় নিয়ামত। আরামে ঘুমাচ্ছে, বিছানায় যেতে যেতে ঘুম চলে আসছে, হ্যাঁ, আরামে খাওয়া দাওয়া করছেন, গল্প গুজব করছেন, আরামে বসে দিনের কথা শুনছেন। এখনই যদি এইরকম পরিস্থিতি হয় যে এক মিনিটে জান মাল ইজ্জত আবরু নিরাপদ নন নয়, তাহলে আপনি কি এখানে বসে থাকবেন? এক মিনিটও বসবেন না। যতই কাল আল্লাহ কালা রসুল করা হোক, আপনি শুনতে পারেন ভাই জান বাঁচানো ফরজ, জান বাঁচাইতে হবে আমাকে, মান বাঁচাইতে হবে, এখানে বসে থেকে চলবে? এ কথাই বলবেন আপনি। জি, তো বলছিলাম যে নিরাপত্তা অত্যন্ত বড় নিয়ামত। এমন কি পিপাসার সময় যে পানি লাগে, পানির চাইতে বড় নিয়ামত অনেক ওলামারা বলেছে। পানির চাইতে বড় নিয়ামত হচ্ছে, খাদ্যের চাইতে বড় নিয়ামত হচ্ছে নিরাপত্তার নিয়ামত। কারণ পানি সামনে আছে, জান নিরাপদ নাই, পানি ছেড়ে পালাবে না। পানি আর কি খাবেন, আর খাবারই কি খাবেন, পালাবেন। তাহলে পানির চাইতে বড় হলো কি? নিরাপদ জায়গা, যে কোথায় আমি নিরাপদ পালাই সেখানে আশ্রয় নিই।
এই নিয়ামত সম্পর্কে প্রিয় মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিরমিজির হাদিস, ইবনে মাজার হাদিস, হাদিসটিকে আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাসান বলেছেন। মান আসবাহা মিনকুম আমিনান ফি সিরবিহি, তোমাদের মধ্যে কেউ যদি নিজের বাড়িতে বা যেখানে তার বাসস্থান যেখানেই থাকে সেখানে যদি সে নিরাপদ থাকে, প্রথম শুরুই করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরাপত্তা দিয়ে। আমিনান ফি সিরবিহি, নিজ বাড়িতে বাসাতে যদি কেউ নিরাপদ থাকতে পারে, এটা প্রথম নিয়ামত। আর কি মুআফাফি জাসাদেহি, আর শারীরিক দিক থেকে সুস্থ, দ্বিতীয় নিয়ামত। শরীর সুস্থ, তার আগে যেখানে বসবাস করছি জায়গাটি নিরাপদ আমার জন্য। আর কি ইনদাহু কুতু ইয়াউমিহি, আর তৃতীয় নিয়ামত হচ্ছে তার কাছে তার ওই দিনের খাদ্যের ব্যবস্থা আছে, মাত্র একদিনের খাবার আছে। একদিনের যদি খাবার থাকে, এটা অনেক বড় নিয়ামত যে আজকের চিন্তা করতে হচ্ছে না, আজকে ছেলে মেয়েদের জন্য আছে ব্যবস্থা, কালকে সকাল হবে আবার রোজগার করবো, আল্লাহ ব্যবস্থা করবেন। জি, এই তিনটি নিয়ামত যদি কাউকে দেওয়া হয়, চিন্তা করুন, ফাকা আন্নামা হিজাত লাহু দুনিয়া বিহাজা ফিরিহা, তাহলে তার জন্য যেন দুনিয়া কি পুরোপুরি হ্যাঁ একত্রিত করে দেওয়া হয়েছে, দুনিয়া তার জন্য একত্রিত করে দেওয়া হয়েছে, একসাথে জমা করে দেওয়া হয়েছে। নিরাপদ জীবন, শারীরিক দিক থেকে সুস্থ, আর একদিনে শুধু খাদ্যের ব্যবস্থা আছে। আল্লাহ পাক যেন এসব নিয়ামতের কদর করা তৌফিক দান করেন। সবচেয়ে বড় উপায় সার্বিক নিরাপত্তা হাসিল করার জন্য, যেটি এক নম্বর যা দিয়ে শুরু করব, সেটা হচ্ছে তৌহিদ প্রতিষ্ঠা করা, অন্তরে তৌহিদ কায়েম করা, জবান দ্বারা তৌহিদ কায়েম করা, কাজে কর্মে জীবনের প্রতিটি ক্ষেত্রে তৌহিদ কায়েম করার চেষ্টা করা। যার যতটা ক্ষমতা আছে সেখানে তার তৌহিদি জীবন গড়ে তুলবে। জি, নিজের জীবনে, নিজের পরিবারে, নিজের সমাজে তৌহিদ দিয়ে শুরু করবে। এখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুরু করেছেন। প্রিয় মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরু করেননি নামাজ পড়ো দিয়ে, শুরু করেননি যে তোমরা হারাম খেও না দিয়ে, শুরু করেননি যে তোমরা সুদ খেও না, ঘুষ খেও না, বেইমানি করিও না, জুলুম অত্যাচার করিও না। শুরু করেছেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, ইবাদত একমাত্র প্রতিষ্ঠিত করতে হবে এক আল্লাহর জন্য, তৌহিদ কায়েম করতে হবে। আর ইবাদতের ক্ষেত্রে যুগে যুগে মানুষ শিরকে লিপ্ত হয়েছে, মানুষের তৈরি করা ধর্ম নিজেরাই তৈরি করে নিজেরা আল্লাহ ছাড়া অন্যের উপাসনা শুরু করেছে, এই সমস্ত ছাড়তে হবে। তুফলেহু, তাতেই তোমাদের সার্বিক সফলতা রয়েছে। এই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কার অলিতে গলিতে দাওয়াত। তৌহিদ প্রতিষ্ঠা করতে হবে। আর তৌহিদ প্রতিষ্ঠা করলে তৌহিদের পরিপন্থী হচ্ছে শিরক, সুতরাং শিরককে নির্মূল করতে হবে, অন্তর থেকে উঠিয়ে ফেলতে হবে। শিরক।